এই দেখো ছোট ছোট কত কটেজ আছে এখানে, লাইন দিয়ে পরপর সারি সারি করে অনেকগুলো কটেজ আছে, যেগুলো দেখতে অসাধারণ। তো দেখো tent one, tent two, tent three, tent four এরকম করে আছে। তো আমরা ওখানে রিসর্টে আছি। তো রিসর্টটা অনেক বড় জায়গা নিয়ে একটা রিসর্ট। জায়গাটা দেখো শুধু একবার, জাস্ট ওয়াও, সুন্দর একটা রিসর্ট। আর সামনেই baronti lake, এটা হচ্ছে baronti lake. আমাদের যেটা ফার্স্ট এ ছিল সেটা হচ্ছে এই বারন্তি লেকে আসা। তো বারন্তি লেকেতেই আমাদের রিসর্ট। তো এখান থেকে এটার ভিউ আমরা নিচ্ছি। দেখো কত সুন্দর, দেখো শুধু একবার এর সৌন্দর্য দেখো শুধু একবার, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। আর এইখানে ছোট ছোট বসার জায়গা আছে, অনেকগুলো বসার জায়গা আছে, সন্ধ্যাবেলা বসে আড্ডা মারতে পারো তোমরা এটাতে। আর এখানে বসার জন্য শুয়ে শুয়ে দোল খেতে পারো, একটা দোলনা আছে কত সুন্দর। আর আমরা এখানে সত্যিই খুব মজা করছি। জাস্ট এই লাঞ্চ করলাম, আমাদের লাঞ্চ এখন হলো, কারণ আমরা বৃষ্টির জন্য আসতে লেট হয়ে গেছে। আর এর জন্য আমরা অনেক ভিডিও দিতে পারিনি, অনেক ভিডিও করতেও পারিনি বৃষ্টির জন্য, কারণ ক্যামেরা ভিজে গেলে প্রবলেম হবে, তোমরা সেটা ভালো করেই জানো, সেই জন্য। আর আজকে এসেছি, তো কাল থেকে তোমাদের বাকি সিনগুলো দেখাবো। খুব দারুণ আমাদের একটা এক্সপিরিয়েন্স পাচ্ছি এখানে আমি, সত্যি কথা। আর খুব ভালো ভালো সিনিয়র লোক আছে, যাদের সাথে খুব ভালো একটা গাইডলাইন পেলাম এখানে, সত্যি কথা বলতে মানে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। মানে একটা লোক আছে যা তোমাদের সাথে মিট করাবো আমি, সিক্সটি ফাইভ বা সিক্সটি সামথিং কিছু এজ হবে, কিন্তু ওই মানুষটা দেখে ইন্সপায়ার হবে হবে যে কোনো মানুষ দেখে। এখন ওই বয়সে উনি রাইড করতে এসেছেন, দারুণ। ওই লোকটার সাথে আমি সিরিয়াসলি পার্সোনালি মিট করবো ওনার সাথে। তো আমাদের গ্রুপেরই এখন জাস্ট এই এলাম আমরা। তো এই কটেজগুলোতে এসি লাগানো আছে, এই কটেজগুলো কত সুন্দর সুন্দর এসি লাগানো আছে। তো আমরা এটার ভিউটা নিতে নিতে তোমাদের একটু দেখিয়ে দিই, আরেকটু আরেকবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো শুধু একবার, সত্যি খুব দারুণ, কিন্তু দারুণ একটা জায়গা। আর সকালের ভিউটা কিন্তু অসাধারণ হবে, কারণ আমাদের যেই রিসোর্টটায় আছি তার ছাদে উঠলে হয়তো এর ভিউটা খুব সুন্দর হবে। আমি সেটা তোমাদের কালকে মর্নিংয়ে দেখাবো ওই ভিউটা। দারুণ দারুণ দারুণ, জাস্ট ওয়াও, আর কিছু বলার নেই, জাস্ট ওয়াও। এই জিনিসটাকে এনজয় করি। আর খুব ভালো একটা মানে রিসর্টে আমরা উঠেছি, খুব সুন্দর রিসর্ট একদম, জাস্ট ওয়াও। আর তোমরা ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিও।